আসবো স্যার?
আসুন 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 আসুন, বসুন বসুন বসুন। হ্যাঁ বলুন, কি বলতে চান বলুন।
বলছি এটা কি লোনের অফিস?
হ্যাঁ, এটা লোনের অফিস, আমরা ওই ঘরের লোন দিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে লোন দেওয়া যাবে?
হ্যাঁ, লোন দেওয়া যাবে, আপনি কি করেন সেটা না জেনে কী করে বলবো লোন দেওয়া যাবে কি দেওয়া যাবে না।
আমি স্কুল দিদিমণির চাকরি করি,
আচ্ছা,
আমি শিয়ালদাতে ভাড়া থাকি।
শিয়ালদাতে ভাড়া থাকেন, স্কুলের দিদিমণি কি হাই স্কুলের দিদিমণি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার লোন লাগবে? হ্যাঁ, তো কত লাখ টাকা লোন লাগবে?
আমার চল্লিশ লাখ টাকা লোন লাগবে।
চল্লিশ লাখ। আচ্ছা, আপনি স্যালারি কত পান, মানে মাইনে কত পান?
সব কেটে কুটে নিয়ে চল্লিশ হাজার টাকা মাইনে পাই।
ও, সব কেটে কুটে গ্রস চল্লিশ হাজার টাকা পান মাসে, গ্রস চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা, মাসে যদি চল্লিশ হাজার টাকা হয় তাহলে লোন তো আপনার বসবে। আচ্ছা, আজকের কি কোনো কাগজপত্র কিছু এনেছেন?
না।
আনেনি না? আচ্ছা, আমি বলে দিচ্ছি কি কি কাগজপত্র আনতে হবে, সেই সব কাগজপত্র আনলে আমি লোন করে দেওয়ার ব্যবস্থা করছি আমি। হয়ে যাবে বলে আমি আশা করছি, লোনটা আপনার হয়ে যাবে। তো আমি বলে দিচ্ছি কী কী লাগবে। আপনার যেটা লাগবে সেটা হলো তিন বছরের ব্যাংকের স্টেটমেন্ট, আপনার জয়েন্ট লেটার, কনফার্ম লেটার, আপনার স্যালারি স্লিপ, ঠিক আছে, আর আপনার খাজনা, পর্চা, এইসবগুলো যা কিছু আছে মোটামুটি এগুলো সব লাগবে আর কি। হ্যাঁ, তারপর আপনার ইনকাম ট্যাক্সের কী বিল ফিল আছে সেসবগুলো, ইলেকট্রিক বিল ফিল, এগুলো সব লাগবে।
আচ্ছা।
তো আপনার ছবি টবিগুলো লাগবে, এইগুলো তো আনতে হবে। আনলে তোমার আমি যেটা দেখলাম আর কি, তোমার যা মাইনা আর যা এ সব ক্যালকুলেশন করে যেটা দেখলাম, তোমার অবশ্যই লোন হয়ে যাবে। লোনে কোনো সমস্যা নেই, লোন হবে, একদম কনফার্ম লোন হবে। তো হ্যাঁ, ভালো কথা, একটা কথা আপনাকে জিজ্ঞেস করা হলো না। আচ্ছা, আপনার কোন সালে আপনার চাকরি পেয়েছেন? কোন সালে?
ষোলো সালে চাকরি পেয়েছি।
ষোলো সালে?
হ্যাঁ।
আরে ষোলো সালে তো সব ঘুষের চাকরি, ষোলো সালে চাকরি পেয়েছেন মানে কি?
কি কি বলছেন আপনি? আমি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি?
হ্যাঁ অবশ্যই,
রীতিমতো পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি।
রীতিমতো পরীক্ষা, ও তো সবাই ওই কথা বলে, রীতিমতো পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে। আপনার ঘুষের চাকরি আছে মশাই, ষোলো সালে চাকরি পেয়েছেন আপনি।
আপনি কি সব জানেন মশাই?
হ্যাঁ, ষোলো সালে যত চাকরি পেয়েছে সব ঘুষের।
কি বলছেনটা কি?
হ্যাঁ, আবার কি ঘুষের চাকরি?
ঘুষের চাকরি?
হ্যাঁ, লোন আপনার হবে না।
এই তো বললেন লোন হবে।
না না, আপনার লোন হবে না। কী করে লোন হবে? আপনার ষোলো সালের চাকরি,
এই বললেন লোন হবে, এই বলছেন লোন হবে না।
কীভাবে লোনটা আমি দেবো? আপনার ষোলো সালের চাকরি, ষোলো সালে যারা চাকরি পেয়েছে সব ঘুষের চাকরি। আপনি বলছেনটা কি? লোন আপনার কী করে দেবো? আপনি, আমি আপনাকে লোন দেবো, তারপর তারপর যখন আপনি মাসে মাসে ইএমআই ভরতে পারবেন না, তখন আমার নিয়ে টানছাড়া করবে।
আরে আপনি কি দেখেছেন যে আমি ঘুষ দিয়ে চাকরি করেছি?
আরে বাবা, যারা যারা ঘুষ দিয়ে চাকরি করে তারা কি কেউ একজন বলবে যে আমি ঘুষ দিয়ে চাকরি করিনি? হ্যাঁ, ঘুষ দিয়ে চাকরি করেছি।
আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন মশাই?
আরে উত্তেজিত হবো না, আপনি ষোলো সালে চাকরি পেয়েছেন, আপনি লোন চাইছেন, আমি এখন আপনাকে কিভাবে লোন দেবো?
এটা কি বলছেন মশাই? সকলে তো লোন পেয়েছে।
না না, আমি লোন দিতে পারবো না, লোন আমি দিতে পারবো না। আপনি কি বলছেন? এসব লোন আমি দিতে পারবো না।
আরে সবাই তো লোন পাচ্ছে, আমার বেলা কেন বাদ যাবে?
সবাই লোন পাচ্ছে মানে কি? ষোলো সালের চাকরি যারা পেয়েছে তারা কেউ লোন পায়নি।
আপনি জানেন?
অবশ্য আলবাত জানি, আলবাত জানি, ষোলো সালে যারা চাকরি পেয়েছে কারোর লোন হয়নি। আপনি মশাই এখন যদি আপনাকে আমি লোন দিই, তারপরে আপনি যখন মাসে মাসে ইএমআই ভরতে পারবেন না, তখন আমার জামার কলার ধরে টানাটানি করবে। ম্যানেজার সব জানে, ম্যানেজার সব বোঝে। আমি লোন দিতে পারবো না।
সে কি কথা, আপনি কি বলছেন?
না না, আমি লোন দিতে পারবো না।
লোন দেবেন না?
না, আমি লোন দেবো না, আমি লোন দেবো না।
ঠিক আছে, আমি আপনার বিরুদ্ধে একটা মামলা দায়ের করে দেব।
কি আপনি আমার অফিসে দাঁড়িয়ে বলছেন মামলা দাঁড় করে দেবো? সিকিউরিটি, একে তাড়াতাড়ি বার করো।
আপনি মনে করছেন আমি ভয় দেখাচ্ছি? আমি ভয় দেখাচ্ছি না কিন্তু।
সিকিউরিটি, একে টেনে বার করো। এত বড় স্পর্ধা, আমার অফিসে এসে আমাকে তুমি মামলা লাগাচ্ছ। মামলা করবে, মামলা। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
হ্যাঁ, মামলা করবোই তো।
তোমার মতো লোকের লোন দেবো আমি? হ্যাঁ, লোন দেবো।